আমার বিয়ে হয়েছিল ১৯ বছর বয়সে। তখন আমার স্বামীর বয়স ছিল ৩১ বছর। বলে রাখি, আমার স্বামীর প্রথম স্ত্রী মারা গেছে। আমার স্বামীর যখন বিয়ের প্রস্তাব দেয়, সত্যি বলতে আমার বাসার প্রায় সবাই প্রচণ্ড খুশি হয়েছিল, কারণ ওদের পরিবারের গ্রামে অনেক নাম ডাক, আর্থিক নিগতিক দিক দিয়ে আমার স্বামীও দেখতে শুনতে মেধায় ব্যবহারে সব দিক দিয়েই অমায়িক। কিন্তু সমস্যাটা একটাই, তার আগে একটা বিয়ে হয়েছিল। এটা নিয়ে আমার মা একটু খুঁতখুত করছিল। তখন আমার শাশুড়ি বলেন, ভার্সিটিতে পড়তে অন্য শহরে যেয়ে সে আবেগের বশে এই কাজটা করেছে। মেয়েটা তার চেয়ে বয়সে ও ক্লাসে বড় ছিল। মেয়েটা তাকে ফুসলিয়েছে, তার মাথা খেয়েছে। কম বয়স বলে সে অত বুঝেনি, বিয়ে করে ফেলেছে। তবে সংসারে টেকেনি বেশি দিন। বিয়ের এক বছরের মাথায় মেয়েটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আর উনি অনেক বাজে বাজে কথাও বলে ওই মেয়েটার নামে। বলে যে এখন আর ওই মেয়ের কথা মনেও নাই তার ছেলের মধ্যে। ওইটা একটা ভুল ছিল জাস্ট। পরে আমার মা রাজি হয়। আমি কিন্তু অতটা রাজি ছিলাম না, তবে আমাকে চাপ দেওয়া হয়নি। বলেছে দেখা করো, এর চেয়ে ভালো আর পাবি না। তো বিয়ের আগে কথা বলেছি যখন, তখন মনে হয়েছে মানুষটা চমৎকার। সে কোনো বাড়তি আগ্রহ প্রকাশ করেনি, আমাকে ইমপ্রেস করার জন্য কোনো ছেঁচড়ামি করেনি, সংযত দৃষ্টিতে তাকিয়েছে। প্রথম দেখাতেই বলেছে, আমাদের প্যারেন্টসদের কথায় মজে যেও না, নিজের জীবন নিজের সিদ্ধান্ত নাও। তুমি আমার চেয়ে ভালো ছেলেও পাবে চাইলে ভবিষ্যতে। কাজেই তোমাকে যদি বলা হয়ে থাকে যে এর চেয়ে ভালো পাত্র আর পাবি না, বিয়ে করে নে, তাহলে সে কথায় ভুলো না। আমি এমন কোনো রসগোল্লা নই, সরকারি চাকরি, টাকা পয়সা এগুলোই জীবনের সব নয়, তাই খুব ভালো করে ভাবো। তার এই কথাগুলোতেই আমি মুগ্ধ হয়ে যাই। এরপর আরো মুগ্ধ হই তার সততায়। সে আমাকে কিছুই গোপন করে না। তার প্রথম স্ত্রীর পুরো ঘটনাটা খুলে বলে। এও বলে যে আমার মা হয়তো অনেক বাজে কথা বলেছে ওর নামে, কিন্তু ওর চেয়ে চমৎকার মেয়ে আমি আর দেখিনি। সে জানায় ক্লাস 10 থেকেই সে ওই মেয়েকে ভালোবাসত। মেয়েটা 2 বছরের বড় ছিল তার থেকে। কলেজ লাইফ থেকেই প্রেম ছিল, কিন্তু সে যখন ভার্সিটির দ্বিতীয় বর্ষে, তখন ওই মেয়ের মা বাবা বিয়ে দিতে চায় মেয়েটাকে অন্য জায়গায়, তাই সে তখন ওকে বিয়ে করে ফেলে। এরপর কিভাবে দুইজন বহু কষ্টে টিউশনি করিয়ে সংসার চালিয়েছে, পরিবারের থেকে টাকা চায়নি, সেসব গল্পও বলে। সেই মেয়ের মৃত্যুর কাহিনী বলতে যেয়ে তার চোখে পানি আসে। আমি সত্যি বলতে ভালো লেগেছিল। 8-9 বছর পরেও সে মেয়েটার জন্য চোখে পানি ফেলেছে। এরকম পুরুষ স্বামী হিসেবে নিশ্চয়ই ভালো হবে। কতটুকু সম্মান ভালোবাসা সে রেখেছে প্রথম জনের প্রতি। এবং সে এও জানায় যে তাদের 2 বছর 3 মাস কতদিনের যেন সংসার ছিল, আমার ঠিক মনে নেই, কিন্তু সে একদম দিন সহ মুখস্থ। সবশেষে বলে, তুমি যদি আমাকে বিয়ে করো, অবশ্যই তোমাকে তোমার প্রাপ্য সম্মান ও ভালোবাসা দিব।
বরং বেশি দিব, যা চাবা তাই পাবা, কিন্তু একটা জিনিস বাদে। বুঝতেই পারছো সে আমার দুঃসময়ের সঙ্গী ছিল। তাকে ভুলে যেতে যদি বলো সেটা কখনোই পারবো না। যদি তোমার এতে অসম্মান অনুভূত হয় তাহলে বলবো তুমি এই বিয়েতে মত দিও না। তোমার সুন্দর ভবিষ্যৎ হোক এই কামনা করি। সত্যি বলতে আমি ওর ব্যক্তিত্ব দেখেই মুগ্ধ হয়েছিলাম। আমার এখনো মুখস্থ ঠিক সেদিন সে কি কি বলেছিল, কিভাবে হেসেছিল, কিভাবে তাকিয়েছিল, সবটা। সে যদি এসব না বলে আমাকে বলতো, প্রথম বিয়েটা ছিল আমার একটা ভুল, আমার প্রথম ওয়াইফ ফাঁসাইছিল আমাকে, আমি তোমাকে দেখে প্রেমে পড়ে গেছি, তুমি আমার সব হবে, এসব বললে বরং তাকে আমি শিওর রিজেক্ট করতাম। তখন আমি তার প্রতি অনেক মায়া অনুভব করি, তাকে জানাই আমি তার পাশে থাকতে চাই, তার মনের কষ্টগুলো দূর করতে চাই। আমাদের বিয়ে হয়, সন্দেহ নাই আসলেই সে অনেক ভালো মানুষ, আমার অনেক খেয়াল রাখে, না চাইতে অনেক কিছু কিনে দেয়, কখনো উঁচু গলায় কথা বলে না, টাকা পয়সা সব আমার হাতে দিয়ে দেয়, ইচ্ছে মতো খরচ করলেও কিছুই বলে না। আমি অত ভালো রান্না পারতাম না শুরুতে, সে কখনো অভিযোগও করতো না, নিজেই রান্না করতো প্রায়। ঘুরতে নিয়ে যায়, আমার অনর্থক সব কথা মন দিয়ে শোনে। আমার শ্বশুর শাশুড়িও অনেক ভালোবাসে আমাকে। আমার 1 বছর বয়সী একটা ছেলে আছে, সবাই বলে আমার নাকি রাজ কপাল, এত সুখে আছি আমি, এত ভালো একটা স্বামী পাইছি। এবার আমি বলি আমি কতটুকু সুখে আছি। আমার স্বামীর করা কিছু কাজ আমি বর্ণনা করি। তার আগে বলি, সে আমার জীবনের প্রথম পুরুষ, প্রথম ভালোবাসা। এর আগে প্রেমিক তো দূরের কথা, আমার কোনো বন্ধুও ছিল না। তাই তাকে ঘিরেই আমার সমস্ত আবেগ, অনুভূতি, ভালোবাসা। যাই হোক, আমার স্বামী আমার সব কথা মন দিয়ে শোনে, কিন্তু নিজের কোনো কথাই আমাকে শেয়ার করে না। প্রায়শই সে আমাকে তার প্রথম স্ত্রীর নাম ধরে ডেকে ফেলে। ইভেন স্বামী স্ত্রীর ঘনিষ্ঠ মুহূর্তেও সে আমাকে ওই মেয়েটার নামে ডাকে। এতে আমার প্রচণ্ড কষ্ট হয়, বুকটা খান খান হয়ে যায়। সে পরে আমাকে সরি বলে, কিছু একটা কিনে দেয় উপহার, আবার সেম কাহিনী রিপিট করে, ওই মেয়েটার নাম ধরেই ডাকে। সে প্রত্যেক সপ্তাহের শুক্রবার ওই মেয়ের কবর জিয়ারত করতে গ্রামে যায়। আমি মানা করছি না করতে, কিন্তু প্রতি সপ্তাহে যেতে হবে এটা কি বাড়াবাড়ি নয়? মাসে একবার যাক। মানুষ তো আজ বউ মারা গেলে 2 দিন পরেই ভুলে যায়, অথচ প্রায় 9 বছর হয়ে গেল সেই মেয়ে মারা গেছে, এখনো সে ঝড় তুফান যাই থাকুক সে যাবেই। আমারও তো ইচ্ছে হয় উইকেন্ডের বিকেলে দুইজন একাকী বসে গল্প করব, দুপুরে একসাথে সবাই মিলে ডাইনিংয়ে খেতে বসবো। তার বালিশের কভার খুব পুরনো ছিল, সে নতুন কভার আমাকে লাগাতে দেয় না। পরে আমার ননদের থেকে কথায় কথায় জানতে পারি এই বালিশের কভারটা তার মৃত স্ত্রীর ওড়না দিয়ে বানানো। এটা ছাড়া সে ঘুমায় না। ওই বালিশটাকে বিছানায় দেখলেও এখন আমার কষ্ট হয়, হিংসা হয়।
আমার প্রতি বউ সম্বোধন শব্দটা সে কখনো করে না। অন্য কেউ যদি আমাকে তার নাম দিয়ে বলে যে অমুকের বউ, তাহলে সে খেপে যায়, বলে ওর কি নাম নেই, নাম ধরে ডাকেন। আমি ভাবতাম বউ শব্দটা হয়তো তার কাছে গ্রাম্য লাগে, ভাল লাগে না। কিন্তু পরে দেখি কথায় কথায় সে তার প্রথম স্ত্রীকে আমার বউ আমার বউ বলে সম্বোধন করে। আমার বেলায় বলে স্ত্রী, ওয়াইফ এসব, কিন্তু ভুলে বউ শব্দটা বলে না। জানি না কেন, কিন্তু আমার তাতে কষ্ট হয়। জানতে পেরেছি সে কয়েক মাস আগে তার আগের বউয়ের বাবার বাসায় এসি লাগিয়ে দিয়েছে, কারণ তার সেই বউয়ের নাকি ইচ্ছা ছিল ফিউচারে চাকরি বাকরি করে নিজের বাবা মাকে এসি কিনে দিবে। তারা চার বোন ছিল, কোনো ভাই নাই। আমার স্বামী তার মৃত বউয়ের দুই ছোট বোনকে পড়াশোনা করাইছে এবং বিয়ে দিয়েছে নিজের টাকায়, কারণ তারা নিম্নবিত্ত। তার বউয়ের বড় বোনের বাচ্চাদেরও সে এটা সেটা কিনে দিতেই থাকে। ইভেন তার বউয়ের যারা বান্ধবী ছিল সেও তাদেরকে উপহার পাঠায়। কিছু না কিছু হলেই তার এক শ্বশুর শাশুড়ি তাকে ফোন দেয় এবং এটা সেটা সমস্যা জানায়, আর সে ছুটে সমাধান করতে চলে যায়। সে হলো ওই পরিবারের ত্রাণকর্তার মতো। আচ্ছা, এগুলো কি বাড়াবাড়ি নয়? তার তো আর ওই বাড়ির সাথে কোনো সম্পর্ক নেই, তবুও সে কেন এসব করে? আমার যখন ছেলে হলো, আমি অনেক আশা নিয়ে তাকে বারবার বলেছিলাম তুমি একটা নাম রাখো বাবুর। সে রাখেনি, বলেছে এসব সে পারে না, নাম টাম রাখতে, সুন্দর নাম সে বোঝে না, আমি যেন রাখি। কিন্তু আমি তার পুরানো ডায়েরিটা ঘাঁটতে যেয়ে দেখেছি সে 200+ বাচ্চার নাম লিখে রেখেছিল, অথচ তার সেই বউ মাত্র 2-2.5 মাসের বাচ্চা পেটে নিয়ে মারা গেছে। সে অল্প কদিনের বাচ্চার জন্য সে এত নাম ধাম ভেবে ফেলতে পেরেছে, অথচ এখন তার সন্তান হলো, নিজের চোখে দেখলো, কোলে নিল আর বলল আমি তার নাম টাম রাখা বুঝি না। তার আলাদা আলমারি সে তালাবদ্ধ করে রাখে, আমাকে ধরতে দেয় না, নিজেই পরিষ্কার করে। কৌতূহল বশত রাতে সে ঘুমানোর সময় আমি চাবি চুরি করে সেটা খুলি এবং দেখি তার আগের বউয়ের সব জিনিস সে যত্ন করে রেখে দিয়েছে, জামা, ওড়না, চুড়ি, বই খাতা, চিঠি, ছবি ইত্যাদি। আর তার যে কতগুলো ডায়েরি আছে তার কোনো হিসাব নাই। আমার স্বামী একদম মেচুর, গভীর, চুপচাপ একজন মানুষ হলেও ডায়েরিতে সে কত যে ছেলে মানুষই কথাবার্তা, ভালোবাসার কথা লিখে রেখেছে, সবকিছুই তার প্রথম বউকে উদ্দেশ্য করে চিঠির মতো। এমনকি ডেট দেখলাম আমার সাথে বিয়ের পরেও লিখেছে। ওই যে ওর বউয়ের পেটে 2 মাসের বাচ্চা ছিল, ওইটাকে উদ্দেশ্য করেও প্রিয় মামুনি এই সেই কত কি লিখে পৃষ্ঠা ভরে রেখেছে। অথচ আমার বেলায় বা আমার ছেলের বেলায় তার এ ধরনের কোনো আবেগ নেই। সে আমার মাঝে তার প্রথম বউকে খোঁজে সব সময়, আমি বুঝি, কিন্তু আমি তো সম্পূর্ণ আলাদা মানুষ। আমার সাথে তার আগের বউয়ের কিছু না মিললেই সে মনক্ষুণ্ণ হয়। সে চায় ওই মেয়েটা যেমন ছিল আমিও যেন ঠিক তেমনও হই। আমার সাজগোজ তার কোনো কনসার্ন করে না। যতই সাজি না কেন ভালো করে না দেখি বলে সুন্দর, বাট প্রায় বলবে কাজল দিও। ভাবলাম কাজল হয়তো তার প্রিয়।
পরে তার আগের বউয়ের অনেকগুলো ছবি দেখলাম, সব ছবিতেই সে কাজল দেওয়া। বুঝলাম এটাই তার কাজলের প্রতি আগ্রহের মূল কারণ। সবচেয়ে বড় বিষয়, একদিন সে বলে আমি নাকি অন্যদিকে তাকালে আমার চেহারায় এক সাইড পুরোই তার মৃত বউয়ের মতো লাগে। আমি বললাম, এজন্যই কি আমাকে বিয়ে করেছেন? সে হাসলো, কিছুই বলল না। এরকম আরো বহু ঘটনা আছে, বললে শেষ হবে না। সে আমার কষ্টটা ঠিক কি সেটা বোঝে না, কেউই বোঝে না। বলে যে ওর মতো ভালো ছেলে হয় নাকি? আসলেও তো তাই, ও ভালো সন্দেহ নাই। আমার আর ধৈর্য কোলায় না, আমি না চাইতেও রোজ রোজ ঝগড়া করে ফেলি। আমার স্বামী অন্য কাউকে এত পাগলের মতো ভালোবাসে আমি মানতে পারছি না কিছুতেই। সতীন তো সতীনই, মরে গেলেই বাকি অটোমেটিকলি মনে হিংসা চলে আসে। ও অন্য কারোর জন্য লুকিয়ে কান্না করে, আমি কিভাবে এটা সইব? আমিও তো কম কিছু করিনি, আমিও তো অসুন্দর নই, বরং তার আগের বউয়ের চেয়ে বেশি বটে। সমস্ত তার পছন্দের রান্না শিখেছি, সারাক্ষণ তাকে খুশি করার জন্য এটা সেটা সারপ্রাইজ দেই, বিনিময়ে শুধু তো একটু ভালোবাসা চাই। ও সেটা বোঝে না, শুধু বলবে ভালোই তো বাসি, তুমি অনেক লাকি, কত সুখী আছো, যা চাও তাই কিনে দেই, এসব বলবে খালি। তার প্রথম বউয়ের ভাগ্য খারাপ ছিল, তাই সে ভাড়া বাসায় এক রুমে কষ্ট করে থেকেছে। একটা ডিম দুইজনে ভাগ করে খাইছে, একটা স্বর্ণের অলংকার সে কিনে দিতে পারেনি সেই বউকে, তবুও তার খেয়াল রাখতো। মানে ভাঙ্গা রেডিওর মতো এগুলো বলতেই থাকবে খালি। বলবে কি নিয়ে হিংসে করো, ও তো শুধু কষ্ট পাইছে, ওকে তো কিছুই দিতে পারিনি আমি, তুমি তো সবই পাচ্ছ, তাহলে কেন হিংসে করো? এই প্রশ্ন সবাই করে। আমার চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমি ওর মতো ভালোবাসা পাইনি, কোনোদিন পাবো না। এটা কি হিংসা মনে আসার জন্য যথেষ্ট না? আমি তার জন্য এত কিছু করি, তবুও লুকিয়ে সে ওই মেয়ের জন্য চোখের পানি ফেলে। এটা যখন বুঝি তখন আমি ভেঙে খান খান হয়ে যাই। এটা কি সে বোঝে না? ওর চেয়ে ভালো মেয়ে নাকি দুনিয়ায় নাই। ও কি এমন করেছে? ও তো এমনিতেই গরিব ছিল, ওর জন্য আলুর ভর্তা ডাল দিয়ে ভাত খাওয়াটা কি কঠিন কিছু ছিল? এগুলো কি আমার স্বামী এত ওভার গ্লোরিফাই করে কেন দেখে আমি আজও বুঝিনি। আমার কোনো পরিশ্রমই তার কাছে তেমন কিছু মনে হয় না। সেভাবে টাকা পয়সা তো দিচ্ছেই।